কি হয়েছে বল? এমনি করে এসে কোলে ধামড়ে বসে পড়লি কেন তুই? এটুকুনি আগে বল।
বাড়িতে এমন একটা পোষ্য থাকলে আর কি চাই, মন প্রাণ আনন্দে ভরে যায়।
কি হয়েছে?
ভূমি তো সারা দিন চটকায়, শুধু একে চটকায়, ওই যে একটা রাস্তার বাচ্চাকে চটকে এসছে বলে পিঞ্চি ওকে এক্ষুনি ঘ ঘ আওয়াজ করছে, চারিদিকে শুঁকছে ওর কাছ থেকে।
এদিকে আয়, এদিকে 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 এদিকে।
এই যে শুঁকছে দেখো, ও রাস্তা থেকে একটা পাক বাচ্চা আদর করে এসছে, তার গন্ধ পেয়ে পিঞ্চি শুঁকছে তার গা।
কি হয়েছে মা, কি হয়েছে?
ওরা কতটা বোঝে সেটাই ভাবো।
ওখানে করতে নেই, চলে
দিদি আসার সাথে সাথে গ গ করছে, ও ওকে একদম পছন্দ করছে না।
এদিকে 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 এদিকে।
এরকম একটা সোনা বাচ্চা থাকলে প্রত্যেকটা বাড়ির সদস্যদের মন প্রাণ ভালো হয়ে যায়। কি বলো বন্ধু তোমরা, তাই তো? দেখছো কেমন রাগ,
আর করতে নেই, এমনি করতে নেই বাবা। তুমি কেন কি এত জেলাস কেন মা? এত জেলাস হতে নেই বাবা।
ও জেলাস, খুব জেলাস, যেহেতু অন্য বাচ্চাকে আদর করে এসছে তো সেই কারণের জন্য পিঞ্চি ভীষণ ভীষণ রেগে করেছে আমার ভূমির উপরেতে।
তুমি আমার কোলে আসো, কোলে আসো দিদি, কোলে আসো, কোলে আসো দিদি, কোলে চলে আসো, কোলে আসো। এই তো
মুহূর্তে মুহূর্তে কামড়াতে যাচ্ছে, এই বেশি বাড়াবাড়ি করিস না, ও কিন্তু কামড়ে নেবে।
good good
আর তোরই বা রাস্তার বাচ্চাদের সব ঘেঁটে ঘুটে আসা তোর কি আছে, আমি তো সেটাই বুঝি না। আমার মেয়ে ভীষণ বদ, ও রাস্তার যাবতীয় যেখানকার বাচ্চা পাবে সেখান থেকে ঘেঁটে আসবে, আর বাড়িতে এসে এই পিঞ্চির অশান্তি আমাকে পূরণ করতে হবে।
good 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 good. না এমনি কেন কেন কেন?
কতক্ষণ ঘ ঘ করেছে জানো আমি ভিডিও করতে যাওয়ার আগে, প্রচুর ঘ ঘ করেছে দুজনে মিলে। সব অশান্তি আমার ঘরে রেগুলারের ব্যাপার।
নেই নেই নেই, এত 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 জেলাস হতে নেই,
এখন অনেকক্ষণ আদর করতে হবে, তারপরে গিয়ে ব্যাপারটা ঠিক হবে।
এত জেলাস হতে নেই, এত জেলাস হতে নেই, হতে নেই তো। হুম, চলে আসো, এখানে আসো, দিদির কাছে আসো।
দুই কালো ভূত এক জায়গায় মিশে গেছে। পিসি কিন্তু এখনও কিন্তু ওর মুড সুইং রয়েছে, কিন্তু ও কিন্তু এখনও ভালো মেজাজে নেই। ও যখন তখন কিন্তু কামড়ে নিতে পারে ভূমিকে।
এই দেখো,
অনেকক্ষণ ঘ ঘ করছে কিন্তু।
করতে নেই, করতে নেই। তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে,
দোষ তো তোরই আছে, কেন বা তুই ঘেটে ঘুটে আসবি সবাইকে?
তুমি তো ভালো মেয়ে। ও এখনো কিন্তু চোখ মুখে
ও এমনিই পছন্দ করে না, এরা তো এদের জাতটাই তো বাজে, মানে কোনো নিজেরাই শুধু সবসময় ভালোভাবে থাকবো, আমার বাড়ির লোক অন্য কোনো বাচ্চাকে আদর করবে না, এদের মধ্যে সবসময় এই ব্যাপারটা খুব কাজ করে।
ঠিক আছে, ঠিক আছে, এমনি করতে নেই, ঠিক আছে? গুড গুড। আয় আয়, চলে আয়, চলে চলে চলে।
Doberman বলো, রটউইলারের মধ্যে, আর ওরা ভীষণ বোঝে গন্ধ। ভূমি আমাকে যে কোনোদিন মিথ্যে কথা বলে যে না আমি কোনো বাচ্চাকে হাত দিইনি, কিন্তু আমি পিঞ্চির গন্ধ দেখে বুঝতে পেরে যাই যে ও কোনো বাচ্চাকে নিশ্চয়ই চটকে চাটকে এসছে রাস্তা থেকে। দেখছো কি বদমাইশি দুজনের মিলে চলছে, মোটেই যাবে না। সেই দেখছো কেমন গন্ধ শুকছে, দেখো এখনও কখন এসছে, কখন থেকে ভিডিও করছি আমি, তখন থেকে ও এরকম গন্ধ শুকছে।
কি হয়েছে এত গন্ধ কেন? এবার শান্ত হয়েছে, এবার নিজে থেকে এসে, এবার নিজে থেকে এসে।
কত বোঝে,
কি হয়েছে? যা দিকে, আমার দিকে দেখ, আমার দিকে দেখা।
গন্ধ শুকছে এখনো। দোষ তোর প্রচুর আছে, বলে তো লাভ নেই।
রেডি হোস, রেডি। গুড গুড। হ্যাঁ একদম।